ফালাইয়া দিয়া বলতেছে যে এখন যদি আমি মাছকে বলি, সমুদ্রের মাছকে বলি সুই নিয়ে আসতে, এক্ষুনি নিয়ে আসবে। মন্ত্রী বলতেছে যে মাথা তাইলে একবারে পুরাপুরি গেছে, মাছে আপনার কথা শুনবে? কয়, দেখবা? কয়, দেখান। সমুদ্রের দিকে লক্ষ্য করে বলছে, এই সমুদ্রের মাছেরা, আমি সুই ফালাইছি, আমার এই কাপড় সেলাই করার জন্য একটা সুইয়ের দরকার, সুই নিয়ে আসো। ওই এরিয়ার যত মাছ ছিল, সমস্ত মাছ মুখের মধ্যে একটা একটা করে স্বর্ণের সুই নিয়ে সমুদ্রের পার ঘেঁষা লাফালাফি শুরু করছে। বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম বলতেছে, এই, আমি তো এই স্বর্ণের সুই চাই নাই, আমি যেটা ফেলছি ওইটা নিয়ে আসো। পরে তিনি যেটা ফেলছেন ওইটাই নিয়ে হাজির হয়েছে। মন্ত্রীকে বলতেছে যে, মন্ত্রী, এবার কি বুঝে আসছে? আগে তো বলখের বাদশাহী করতাম, কিছু লোক আমার কথা মানতো আর কিছু লোক আমার পিছনে বিরোধিতা করত। আর এখন জঙ্গলের বাঘ, বিষাক্ত সাপ পর্যন্ত আমি যা বলি তাই শোনে। তুমি আমাকে কোন বাদশাহীর কথা শুনাইতেছো? আমি তো গোটা দুনিয়ার রাজত্ব করি। এই জন্য বলছি ভাই, যে আল্লাহকে পাইছে সে সব পাইছে। ভাই, আপনি গোটা চক বাজারের মালিক হবেন, অন্তরে শান্তির পরিবর্তে অশান্তি বাড়বে। গোটা গোটা ঢাকা শহরের মালিক হবেন, শান্তির পরিবর্তে অশান্তি বাড়বে। এই পুরান ঢাকার যারা শত শত কোটি টাকার মালিক, একজন একজন করে জরিপ চালায় দেখবেন, ঘুমের ট্যাবলেট ছাড়া রাতে ঘুম আসতে পারে না। যদি ট্যাবলেট দিয়ে ঘুম আসতে হয়, তাহলে কোটি কোটি টাকার মধ্যে শান্তি নেই। আবার শুক্রবার দিন জুমার বয়ানের সময় দেখবেন, এই চকবাজারের শাহী জামে মসজিদে একই কোটিপতিরা ঢুইকা বিনা ট্যাবলেটে, বিনা ইনজেকশনে বয়ান শোনা বাদ দিয়ে একাই ঝিমাইতেছে। কথা কয় না। মানুষের ঘুম কখন আসে এমনি? মনে যখন শান্তি থাকে। কথা ঠিক কিনা? তার মানে বেশি টাকায় শান্তি না, বড় অট্টালিকায় শান্তি না, প্রভাবশালী ক্ষমতা চেয়ারের ভিতরে শান্তি নেই। কথা ঠিক কিনা? ক্ষমতা বেশি হলে কি হয় সেটা তো আপনারা দেখছেন।
কথা ঠিক না? ক্ষমতা বেশি হলে পালায়া যেতে হয়, কথা ঠিক কি না? আর যদি ব্যালেন্সের ভিতরে থাকে, পালায়া যেতে হয় না। তার মানে বেশি ক্ষমতাতেও কি নাই? শান্তি নাই। বলবেন যে, "হুজুর, তাহলে শান্তিটা কই?" আরে ভাই, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া তো মুমিনের জন্য সুখ আর শান্তির জায়গাই না। কি? দুনিয়া কি সুখ শান্তির জায়গা? দুনিয়াতে সুখ শান্তি করবে কাফের, মুশরিক, বেঈমান যারা আছে, তারা ভোগ বিলাসিতা করবে, সুখ শান্তি করবে। আর মুমিন মুত্তাকিরা জেলখানার আসামির মতো 60-70 বছরের হায়াতের জিন্দেগি পার করে কবরের জগতে ঢুকবে, আর তারা বাদশাহী শুরু করবে। কথা ঠিক না? তাহলে দুনিয়াতে আমরা কেন শান্তি তালাশ করি? বলবেন যে, "হুজুর, তাহলে কি দুনিয়াতে মোটেই শান্তি নেই?" আছে। সেটা বেশি টাকায় নাই, বেশি সম্পদে নাই, বেশি ক্ষমতায় নাই। সেই শান্তিটা আছে বেশি বেশি আল্লাহর জিকির করার মধ্যে, বেশি বেশি আল্লাহর কালামের তেলাওয়াতের মধ্যে, বেশি বেশি সুন্নতের উপরে আমল করার মধ্যে। কথা ঠিক কিনা? অস্বীকার করতে পারবেন? সুবহানাল্লাহ। সারা রাত বলবেন, বিরক্তি আছে? এটা শুনতেও বিরক্তি নাই, কইতেও বিরক্তি নাই। আলহামদুলিল্লাহ, সারা দিন সারা রাত বলতেও বিরক্তি নাই, শুনতেও বিরক্তি নাই। আল্লাহু আকবার সারা সপ্তাহ ভরে বলবেন, বিরক্তি নাই। কথা ঠিক কিনা? এটা বলতে যেন কেমন শুধু মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। কথা ঠিক কিনা? খাবার যত বেশি মজাই হোক, পেট ভরার পরে কিন্তু এই লোকমার মুখে মজা লাগে না। পান্তা ভাত দিয়ে পেট ভরবেন, এরপরে যদি পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি আপনার জিহ্বায় দেওয়া হয়, মজা লাগে না। কথা ঠিক কিনা? আর সারা রাত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, সকালবেলা আবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির শুরু করবেন, দেখবেন স্বাদের মধ্যে কোনো পার্থক্য নাই, বরঞ্চ স্বাদ আরো বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কথা ঠিক কিনা? ঈশার নামাজ পড়লাম, ইমাম সাহেব হুজুর তেলাওয়াত করলেন, তেলাওয়াত বড় মজাই লাগলো। এই যে জিন্দেগি ভরা সূরা ফাতিহার তেলাওয়াত শুনেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
প্রতিদিন এই সূরাটা আমি আর আপনি তেলাওয়াত করি, প্রতিদিন ইমাম সাহেব তেলাওয়াত করে, আমি আর আপনি শুনি। শুনতে শুনতে, তেলাওয়াত করতে করতে অনেকের দাড়ি পাকছে, চুল পাকছে, দাঁত পড়ে গেছে, কিন্তু আলহামদু সূরা কোনোদিন কি পুরাতন মনে হইছে? অরুচিকর লাগছে? মজা কম লাগে? কেউ কি কোনোদিন কইছে বারবার এক সূরা আর কত পড়বো, এটা একটু ঘুরে পড়ার দরকার? এ কথা কইছে কেউ? হায়াত যদি 1000 বছর পান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের মজা 1000 বছর তেলাওয়াত করবেন, মজা কমবে না। কিন্তু মজার জায়গায় তো আমি আর আপনি নাই। আমি মনে করছি টাকায় মজা, ভোগ বিলাসিতায় মজা, উঁচা লম্বা দালানে মজা, ক্ষমতার চেয়ারে মজা। আসলে তো মজার জায়গা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তেলাওয়াতের মাধ্যমে। কি? হুজুর, আপনি তো কইতেছেন খুব মজা মজা। কই আমি তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কইয়ে মজা পাই না। কই আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ বইলা মজা পাই না। এ আল্লাহর বান্দা, জ্বরের রোগীর সামনে যদি 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করিয়া দেন, জ্বরের রোগী এক লোকমা মুখে দিয়েই বমি করা শুরু করে। জ্বরের রোগী মুখে দিয়া বমি করার কারণে কি পোলাওয়ের স্বাদ নষ্ট হয়ে গেছে? দাম কমে গেছে? মান কমে গেছে? আসলে দামও কমে নাই, মানও কমে নাই। এই পোলাও জিব্বায় দেওয়ার পরে বমি করার কারণে জিব্বা নষ্ট হয়ে গেছে। কি ঘটনা কি? জ্বরের কারণে জিব্বা নষ্ট। জিব্বা নষ্ট হওয়ার কারণে যদি পোলাও কুরমা অস্বাদ লাগে, বমি আসে, তাহলে আমার আপনার অন্তরাত্মা যদি নষ্ট হয়ে যায়,